জুন মাসে কপাল খুলবে ৫ রাশির কর্মক্ষেত্রে উন্নতি, মালামাল হবে ৫ রাশি। জুন মাসে বৃষ রাশিতে একযোগে ৪টি রাজযোগ গঠিত হচ্ছে। বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ, লক্ষ্মী নারায়ণ রাজযোগ এবং গজলক্ষ্মী রাজযোগ। এছাড়া মাসের প্রথম দিনে মঙ্গল মেষ রাশিতে প্রবেশের কারণে রুচক রাজযোগও তৈরি হয়েছে। এই ৫টি রাজযোগ একসাথে থাকার কারণে জুন মাসটি ৪টি রাশির জন্য কেরিয়ার এবং আর্থিক বিষয়ে সবচেয়ে দুর্দান্ত হবে। তাদের আয় ব্যাপকভাবে বৃদ্ধি পেতে পারে। আসুন জেনে নেওয়া যাক আর্থিক দিক থেকে জুন মাসের সৌভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। জুন মাসে ৫টি বড় গ্রহের গতি পরিবর্তনের কারণে মেষ রাশির জাতকরা প্রচুর লাভবান হবেন। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ সফল হবে। আটকে থাকা টাকা ফেরতও পাবেন। আর্থিক লাভের নতুন সুযোগ আসবে। আয়ের নতুন উৎস থেকে আর্থিক লাভ হবে। কোনো বাধা ছাড়াই সব কাজ সম্পন্ন করা হবে। কর্মজীবনে অগ্রগতির অগণিত সুযোগ থাকবে। আইনি বিষয়ে বিজয় হবে। সন্তানদের দিক থেকে ভালো খবর পাবেন। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। পুরানো বিনিয়োগ ভালো রিটার্ন দেবে। আয় বাড়ানোর বিকল্পগুলি সন্ধান করার জন্য এটি একটি ভালো সময় প্রমাণিত হবে। ঋণ থেকে মুক্তি পাবেন। যাই হোক, এই মাসে শেয়ার বাজার বা রিয়েল এস্টেটে বিনিয়োগের ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। জুন মাসে সূর্য, বুধ এবং শুক্র কাছাকাছি আসবে এবং রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দেবে। সামাজিক মর্যাদা ও সম্মান বৃদ্ধি পাবে। ব্যক্তিত্বের উন্নতি হবে। মা লক্ষ্মীর কৃপায় সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। চাকরিজীবীদের পদোন্নতি বা মূল্যায়নের সম্ভাবনা বাড়বে। অর্থের প্রবাহ বাড়বে। আয় বাড়বে। অর্থ সঞ্চয়ের নতুন সুযোগ আসবে। ব্যবসায় উন্নতির নতুন সুযোগ আসবে। ব্যবসায় লাভ হবে। কর্মজীবনে নতুন সাফল্য অর্জিত হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। নতুন বাড়ি বা যানবাহন কেনার সম্ভাবনা থাকবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। জুন মাসে ভাগ্য রাশির জাতকদের পক্ষে থাকবে। চাকরিজীবীদের আয় বৃদ্ধি পাবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় একটি বড় চুক্তি অর্জিত হবে। ব্যবসায় সম্প্রসারণ হবে। অর্থ উপার্জনের নতুন সুযোগ আসবে। বস্তুগত আরাম বাড়বে। এই মাসে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে। আপনি প্রতিটি ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য পাবেন।
অপ্রত্যাশিত আয়ের উৎস থেকে আর্থিক লাভ হবে। দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যে ফোকাস করুন। এই মাসে আপনি রিয়েল এস্টেটে চিন্তাভাবনা করে বিনিয়োগ করতে পারেন। এতে অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। শনির বিপরীতমুখী গতিবিধির কারণে কুম্ভ রাশির জাতকরা জুন মাসে শনিদেবের বিশেষ আশীর্বাদ পাবেন। অর্থ প্রবাহের নতুন পথ প্রশস্ত হবে। কাজের বাধা দূর হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। ঋণ থেকে মুক্তি পাবেন। আপনি একটি ভালো প্যাকেজ সহ একটি নতুন কাজের প্রস্তাব পাবেন। সমাজে সম্মান বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। কর্মজীবনে উন্নতির অনেক সুযোগ থাকবে। শক্তি ও আত্মবিশ্বাস বাড়বে। প্রতিটি কাজের আশানুরূপ ফল পাবেন। জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে। দাম্পত্য জীবনে সমস্যা দূর হবে। তবে এই সময়ে আপনার খরচ নিয়ন্ত্রণে রাখুন। আপনার বাজেটের দিকে মনোযোগ দিন। অর্থ সঞ্চয় করুন এবং তাড়াহুড়ো করে ব্যয়বহুল আইটেম কেনা এড়ান।